নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, আমি বলছি, এসআইআর এর এই পর্বে সবচাইতে বিপাকে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি পড়ল, কারণ মতুয়া সমাজ এই এসআইআর এর ফলে একটা বড় অংশ তারা ভোটার তালিকা থেকে বাদ। আর এইখানে ত্রাতা হিসাবে সামনে আসছে সিপিআইএম। আপনারা দেখেছেন বাংলা বাঁচাও যাত্রায় যে মতুয়াদের একটা বড় অংশ কিন্তু এই সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রায় অংশগ্রহণ করেছে, কারণ একটা সময়ে এই উদ্বাস্তু মানুষ বা ওই ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়েছিল সিপিআইএম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এক সময় বলেছিলেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনে যদি কোনো মতুয়ার নাম বাদ যায়, তাহলে এক দুবার ভোট দিতে না পারলেও পরে সব ঠিক হয়ে যাবে। তবে এ কথায় দুশ্চিন্তা দূর হয়নি মতুয়াদের, বরং সুপ্রিম কোর্ট যেভাবে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে, নাগরিকত্ব না পেলে ভোটার তালিকায় কারো নাম তোলা যাবে না, তাতে দুশ্চিন্তা কিন্তু আরও বেড়েছে। এবার সেই আশঙ্কাই কার্যত কবুল করে নিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা উত্তর 24 পরগনার গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। উত্তর 24 পরগনার ইতিমধ্যে প্রায় 7.5 লক্ষ নাম নো ম্যাপিংয়ের আওতায় রয়েছে। এর বড় অংশ মতুয়া হতে পারেন বলে অনুমান সব পক্ষের। এই পরিস্থিতিতে বিজেপি বিধায়ক সুব্রত বৃহস্পতিবার বনগাঁ শহরে দলের জেলা কার্যালয়ে বলেছেন, এটা নিয়ে দ্বিধা বা দ্বন্দ্ব নেই যে মতুয়াদের নাম খসড়া ভোটার তালিকায় সংশয়ের তালিকায় আছে। খসড়া তালিকায় নো ম্যাপিংয়ের মধ্যে প্রচুর মতুয়া উদ্বাস্তু মানুষের নাম আছে, যাদের মধ্যে 2002 সালের তালিকায় নাম নেই এমন মতুয়ার সংখ্যাও প্রচুর। তাদের কাছে কমিশনের নির্ধারিত 12টি নথিও কিন্তু নেই। তাহলে এখন করণীয় কি? সুব্রতর আশ্বাস যে এদের একমাত্র রক্ষা কবচ সিএএ, মানে সংশোধিত নাগরিকত্ব আইন, সেখানে আবেদন করে নাগরিকত্ব নিতে হবে। আজ না হোক কাল নাগরিকত্ব তারা পাবেনই। এমন নয় যে কেউ সিএএতে নাগরিকত্ব পাননি, ইতিমধ্যেই কয়েক হাজার মানুষ নাগরিকত্ব পেয়েছেন। তার দাবি, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ইতিমধ্যেই আবেদন জানানো হয়েছে যেন ফাস্ট ট্র্যাকের মাধ্যমে মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া হয়, যাতে তারা এসআইআর এর শুনানিতে যোগ দিতে পারেন। বিরোধীরা মনে করিয়ে দিচ্ছে যে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পেলেও এসআইআর এর শুনানি পর্ব চলাকালীন সেই কাগজ হাতে পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেক্ষেত্রে চূড়ান্ত ভোটার তালিকায় মতুয়াদের ওই অংশের নাম থাকবে না এবং তারা 2026 সালে ভোট দেওয়া থেকে বঞ্চিত হবেন। সুব্রত এও মানছেন যে এখনই এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, চূড়ান্ত তালিকা প্রকাশের পরে যা বলার বলবেন। কিন্তু 2019 সালে সিএএ পাশ হওয়ার পরেও কেন এতদিন নাগরিকত্ব দেওয়া হয়নি? সুব্রতের যুক্তি, সুপ্রিম কোর্টে 167-রও বেশি মামলা হয়েছিল, সেই মামলাগুলির নিষ্পত্তি এবং আইনের ধারা তৈরিতে সময় লেগেছে। এই আশঙ্কার আবহেই মতুয়া অধ্যুষিত রানাঘাটের তাহেরপুরে কাল শনিবার সভা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর। নাগরিকত্বের প্রশ্নে বিজেপির ভূমিকা সম্পর্কে মতুয়াদের বারবার সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সফরের আগে চাপ বাড়াতে নথি সংক্রান্ত সমস্যা আঁচ করে সেই কৌশলই জোরদার করতে চাইছে তৃণমূল। আগামী 24 ঘন্টা মতুয়াদের প্রশ্নেই প্রধানমন্ত্রী তথা বিজেপির উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চলেছেন তারা। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সাংসদ মমতা ঠাকুর মতুয়াদের জন্য নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে অনশন করেছেন। বিজেপির সুব্রতের বক্তব্যের প্রেক্ষিতে তার মত, ওরা জানতো মতুয়া উদ্বাস্তু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, এখন নাটক করছে। কমিশন যে নথিগুলি চাইছে তা মতুয়ারা কোথায় পাবেন? আমাদের দাবি আধার কার্ডকে মান্যতা দিতে হবে। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মন্তব্য, যে কথা বলে আসছিলাম মতুয়াদের বিভ্রান্তিকর, সেই কথাই এখন বিধায়ক বলছেন। প্রধানমন্ত্রী আসছেন, পারলে তিনি ঘোষণা করে যান যাদের ভোট নিয়ে তার দলের নেতারা সাংসদ ও বিধায়ক হয়েছেন তারা সকলে 2026-এও ভোট দিতে পারবেন। কংগ্রেসের অমিতাভ চক্রবর্তীর কথায়, নাগরিকত্বের আবেদন করলেই ভোটার তালিকায় নাম যে থাকবে না, আগেই সতর্ক করেছিলাম। ঝোলা থেকে এখন বেড়াল বেরিয়ে পড়ছে। সুর নরম বনগাঁর বিজেপির সাংসদ শান্তনুরও বলেছেন, উদ্বাস্তু মতুয়া সমাজের মানুষ যাতে সিএএর মাধ্যমে নাগরিকত্ব পান সে বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করবেন। দেখুন, সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রায় পর্বে যেখানে মতুয়া অধ্যুষিত সেই গাইঘাটা, স্বরূপনগর বা ঠাকুরনগর অঞ্চলে যেভাবে এই উদ্বাস্তু মানুষ বা এই মতুয়ারা বাংলা বাঁচাও যাত্রায় সামিল হয়েছেন এবং সভা থেকে দ্ব্যর্থহীন ভাষায় মোহাম্মদ সেলিম বলেছেন বুকের পাঁজর দিয়ে রক্ষা করবেন এই সমস্ত মতুয়াদের, এবং তাতে আশ্বস্ত হয়েছেন মতুয়ারা, আশ্বস্ত হয়েছেন বলেই আপনারা দেখেছেন যে এই পর্বে উত্তর 24 পরগনায় যে বাংলা বাঁচাও যাত্রায় বিপুল সংখ্যায় মতুয়ারা উপস্থিত হয়েছিলেন এবং শেষ দিনেও ডাঙ্কা, কাসর, সিঙ্গা সহ তারা এই পদযাত্রায় যোগ দিয়েছিলেন এবং যোগ দিয়ে কামারহাটির মাঠে উপস্থিত হয়েছিলেন। সিপিআইএম নেতৃত্ব শেষ দেখে ছাড়বে, কারণ এই মতুয়াদের যে পরিচিতি বা এই ভারতবর্ষে এসে বাংলার বুকে এসে তারা যে বসতি গাড়তে পেরেছিল, তার একটা অন্যতম স্তম্ভ ছিল এই সিপিআইএম। আজকে তাই সিপিআইএম এর প্রতি কিন্তু মতুয়ারা আশ্বাস, ভরসা, বিশ্বাস রাখছেন বলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আগামীকাল তাহেরপুর, যে একমাত্র পৌরসভা সিপিআইএম পরিচালনা করে পশ্চিমবঙ্গের বুকে, সেইখানে এই রানাঘাটের বুকে, রানাঘাট অঞ্চলে, যেখানে তিনি এদের এই মতুয়াদের ভোট নিয়েই ভোটের বৈতরণী পার করেছিলেন, সেইখানেই সভাটা করছেন। তার একমাত্র কারণ বুঝতে পারছেন, সিপিআইএমকে ঠেকাতে হবে। তার কাছে সম্পূর্ণ রিপোর্ট বাংলার নেতারা দিয়েছেন, বাংলা বাঁচাও যাত্রার কি পরিস্থিতি ছিল বা কীরকম তার কলেবর ছিল, এই খবর কিন্তু প্রধানমন্ত্রীর কাছে আছে। এবং তড়িঘড়ি কোনো নোটিশ, বিরাট কিছু আগের থেকে এই নোটিশ জারি হয়নি যে রানাঘাট অঞ্চলে বা তাহেরপুর অঞ্চলে প্রধানমন্ত্রী সভা করতে চলেছেন। দেখুন, বাংলা বাঁচাও যাত্রার দু একদিনের মধ্যেই এই সিদ্ধান্ত, এটা নিশ্চিত করে রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল মনে করছে যে যে মতুয়াদের উপর একচেটিয়া একটা সমর্থন মতুয়াদের ছিল এই বামপন্থীদের উপর, সেই সমর্থন আবার ফিরে আসার ইঙ্গিত পাচ্ছেন এই বাংলা বাঁচাও যাত্রা থেকে। এবং তাই তড়িঘড়ি এই জায়গাটাকে বেছে নেওয়া হচ্ছে, কারণ 30 থেকে 35টি আসন কিন্তু মতুয়া অধ্যুষিত, একেবারে মতুয়ারা সেখানে মেজরিটি। সুতরাং যদি একটু এদিক ওদিক হয়, পা পিছলে কিন্তু পড়বেনই পড়বে এই বিজেপি এবং একই সাথে তৃণমূল। তৃণমূলের সুপ্রিমো কিন্তু এখানে সভা করে গেছেন, আবার সভা করবেন কিছুদিনের মধ্যেই, আপনারা দেখে নেবেন। সিপিআইএমকে ঠেকানো এই দুই দলের এখন আশু কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, কারণ সিপিআইএম যদি একটু শক্তিধর হয়, তাহলে জনবিরোধী বিলগুলো পাশ করার ক্ষেত্রে বারে বারে এদের হোঁচট খেতে হবে। 2011 পর্যন্ত এত সংখ্যায় তারা শক্তিধর ছিল, শক্তি নিয়ে সংসদে ছিল বা এই বিধানসভা যেভাবে চালনা করেছে, তাতে কোনো জনবিরোধী বিল পাশ হতে দেয়নি। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। 2026-এর লড়াইটাকে আরও মসৃণ করার জন্য আপনার ভূমিকাও কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য।